আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট ছেলে জায়ান brownie খুব পছন্দ করে, প্রতিদিন বায়না করে, আম্মু আজকে কি আমাকে একটু brownie বানিয়ে দিবে? তো ওর জন্য আমি brownie বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি brownie বানানোর জন্য বড় একটা বোল নিয়ে নিয়েছিলাম এবং সেটাতে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো মেল্টেড বাটার, 1 টেবিল চামচ দিয়েছিলাম এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এবং 1/4 কাপ দিয়েছিলাম ব্রাউন সুগার। দিয়ে আমি ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিয়েছিলাম। মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম এবং দিয়ে দিয়েছিলাম ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া যখন একটু স্মুথ একটা টেক্সচার চলে আসবে তখন আমি এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব। ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আমি প্রথমেই নিয়েছি প্রায় 1/4 কাপের মতো ময়দা এবং 1/3 কাপ কোকো পাউডার নিয়ে আমি এইরকম ছোট্ট একটা ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই ছাঁকনিটা আমি একটা সুপার শপ থেকে কিনেছিলাম, এটা কিন্তু খুবই উপকারী। তো ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি যখন হ্যান্ড হুইস্ক দিয়ে এটাকে মিক্স করতে যাচ্ছি তখন কি হচ্ছে, তখন এটা একটু ছড়িয়ে ছিটিয়ে গেল। তখন আমি করলাম কি, ভিডিওটাকে পজ করে আমি টেবিলটাকে ক্লিন করে তারপরে কাজে আবার ফিরে আসলাম। আমার মনে হলো এ পর্যায়ে আমার মিক্সচারটা একটু ঠিক হয়ে গিয়েছে, এটাকে আর একটু পাতলা করতে হবে। তখন আমি রুম টেম্পারেচারে থাকা লিকুইড মিল্ক এখানে 1 চা চামচের মতো ব্যবহার করেছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা চকলেট ফ্লেভারটা একটু বেশি পছন্দ করে আর brownie মানে একটু চকলেটি ফ্লেভার, এই জন্য আমি বাসায় থাকা পিনাট বাটার দিয়ে দিয়েছিলাম এখানে 2 টেবিল চামচের মতো। এবং আমি বাসায় সব সময় বাদামের গুঁড়া করে রাখি। এখানে বাদাম গুঁড়া ছিল কাজু, পেস্তা, বাদাম, চীনা বাদাম সহ 4-5 রকমের বাদাম আমি এখানে গ্রাইন্ড করে একটা কাচের জারে স্টোর করে ফ্রিজে রেখে দিই। যখন প্রয়োজন হয় ডেজার্ট বানানোর জন্য তখন আমি এটাকে ব্যবহার করি। তো আমি এখানে 1/3 কাপের মতো বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এটাকে দেখেন আমার ব্রাউনির যে মিক্সারের যে টেক্সচারটা এরকম আসবে। তো আমার এ পর্যায়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এ পর্যায়ে আমি এখানে ব্যবহার করব চকো চিপস। চকো চিপসটা আপনারা কিন্তু বাসায়ও বানানো যেতে পারে, কিন্তু আমার কাছে পর্যাপ্ত সময় ছিল না, এই জন্য আমি সুপার শপ থেকে কিনে নিয়ে এসেছি। তা আমি এখানে 1/4 কাপ চকো চিপস ব্যবহার করেছি এবং 1/4 কাপ চকো চিপস ব্যবহার করে স্প্যাচুলাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেই সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু এখন আমার টেবিলে আছে। তো আমি যেহেতু ডাইনিংয়ে দাঁড়িয়ে এই কাজগুলো করছিলাম টেবিলে, এই জন্য সব কিছু এখানে দেখাই যাচ্ছে। এখন আমি একটা যেহেতু আমি ব্রাউনিটা এয়ার ফ্রায়ারে করব, আমার এয়ার ফ্রায়ারের যে অংশটা সেটা একটু রাউন্ড, এটা স্কোয়ার শেপের না, রাউন্ড শেপের। এই জন্য আমি একটা পুডিং বানানোর একটা মোল্ড নিয়ে নিয়েছি। সেখানে বেকিং পেপার দিয়ে সেটাকে খুব ভালো করে একটু বাটার লাগিয়ে গ্রিস করে নিব। নিয়ে আমি এখানে এই টেক্সচারটাকে, মিক্সচারটা যেটা ছিল আমার, ওই মিক্সচারটাকে এখানে ঢেলে দিব। দিয়ে আমি সবগুলো মিক্সচার এখানে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউনির মিক্সচারটা আমার কেমন হয়েছে। এটাকে আমি একটু এভাবে ড্যাব ড্যাব করে নিব, তাহলে হবে কি সব দিকে সমান হয়ে যাবে, কোথাও গ্যাপ থাকবে না। এ পর্যায়ে আমি ডেয়ারি মিল্ক চকলেটের টুকরো করে নিয়েছিলাম। আমি এই চকলেটের মিল্ক চকলেটটা আমি টুকরোগুলো এই ব্রাউনির উপরে আমি জায়গায় জায়গায় একটু চেপে চেপে দিব। এটা উপরে থাকলে এটা খেতে আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। এটা আসলে মূলত আমি একটু গার্নিশিংয়ের জন্য দিয়েছিলাম। তো আমি আজকে এই ব্রাউনিটা বানাবো হচ্ছে আমার এয়ার ফ্রায়ারে। তো এয়ার ফ্রায়ারে আমি টেম্পারেচারটাকে সেট করে আমি এটাকে একটু প্রি হিট করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। প্রি হিট করে এটার মধ্যে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমাকে এটা বেক করতে হবে প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার ব্রাউনিটা হয়ে গিয়েছে। এটার টেক্সচারটা এরকম এসেছিলো। তখন আমি বেকিং পেপার থেকে এটাকে বের করে আমি একটা প্লেটে এটাকে সেট করে নিলাম। এই ব্রাউনিটাকে আপনারা কিন্তু ফ্রিজে রেখে একটু ঠান্ডা করেও খেতে পারেন। আর যেহেতু এখন শীতের দিন, গরম গরম ব্রাউনিটা খেতেও কিন্তু খুব মজা লাগে। তো যেহেতু আমার বাচ্চারা ওয়েট করছিল, আমি আর ওদেরকে ওয়েট করাই নাই। আমি গরম থাকা অবস্থাতেই আমি এটাকে স্লাইস করে নিয়েছিলাম। স্লাইস করে আমি আমার বাচ্চাদেরকে এটা দিয়েছিলাম। তো ওরা কিন্তু খুবই মজা পেয়েছে, খুব মজা করে ব্রাউনিটা খেয়েছে। এটা বানানো খুব সহজ। আমি আসলে অনেকগুলো রেসিপি দেখার পরে সবচেয়ে সহজ যে পদ্ধতিটা ছিল সেটাই আমি এখানে অ্যাপ্লাই করেছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্রাউনির টেক্সচারটা, কালারটা কেমন হয়েছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর।